দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাটে। আমরা এই হাটে মোটামুটি আজকে যে বকনা বা গাই দাম আছে এটা জানার চেষ্টা করবো। আমরা সামনে দেখতে পাচ্ছি এখানে অনেক প্রকার অনেক অনেক গরু আছে। তো ফার্স্টে গরুটার দাম জানার চেষ্টা করি আমরা, দাম কেমন কি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো।
কোন জায়গা থেকে আসছিলেন?
নেঙ্গাপীর বাজার থেকে, জয়পুরহাট।
ন্যাঙ্গাপীর বাজার। কোন থানার মধ্যে পড়ছে এটা? জয়পুরহাটের মধ্যে পড়ছে। আচ্ছা, আপনার যে গরুটা দেখতে পাচ্ছি এখানে এক পিস গরু আনছেন, তাই তো? মোট কয় পিস আনছিলেন?
পাঁচটা ভাই,
পাঁচটা আনছিলেন। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
দুই তিনটা বিক্রি হয়েছে আর দুইটা গরু আছে। আমরা ফার্স্টে যে গরুটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স। ছয় দাঁত বয়স। এটা দেশি গরু, তাই তো?
হ্যাঁ দেশি।
একদম পিওর দেশি গরু এবং এর বয়স ছয় দাঁত। দাম চাওয়া দাম কত ভাইয়া?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছিলেন। পাইকারি কত বলছিল সর্বোচ্চ?
চুয়ান্ন, পঁচপান্ন,
বাষট্টি চাওয়া দাম, চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত বলছিল। কত হলে ছাড়বেন?
এই সাতান্ন নাগালে ছাড়বো।
সাতান্ন হলে ছাড়বেন। চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত উঠছিল। যদি কোনো পাইকার বা ক্রেতা যদি দুই হাজার টাকা বাড়ায় দেয় তাহলে আপনি ছাড়বেন।
জি ভাই,
আজকে বাজারের অবস্থা কেমন বুঝতেছেন?
আজকে বাজার মোটামুটি ভালোই দেখেছি।
মোটামুটি ভালো। গাই গরুতে মোটামুটি ভালো আছে নাকি? অন্য গরুতে যদিও কম দেখলাম।
হ্যাঁ
তো রেগুলার হাট করেন, তাই তো?
জি ভাই, রেগুলার পাঁচ জিবি ধামইরহাট, জয়পুরহাট, মাথা
কোন কোন হাট? পাঁচবিবি, পাঁচবিবি, ধামইরহাট, জয়পুরহাট। আচ্ছা, যদি গাই গরু বিক্রি করেন না আরও গরু বিক্রি করেন ভাই?
সব গরু বিক্রি করি।
সব গরুই বিক্রি করেন। ভাইয়ার নামটা জানা হলো না।
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন।
তো রুবেল ভাইয়ের থেকে, সুপ্রিয় দর্শক বন্ধু, রুবেল ভাইয়ের থেকে আপনারা সব প্রকার গরু কিনতে পারবেন। ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু জানানো যায় তো।
জিরো ওয়ান থ্রি তেইশ একষট্টি
এক মিনিট এক মিনিট একটু করে। Zero one three eight
zero one three two three six one nine two nine zero nine.
zero one three two three six one nine two nine zero nine. আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবারও কিছু গাই গরুর দাম জানবো। তো সামনে আমাদের একটা গাই আছে, গাভী আছে, এটার দাম জানার একটু চেষ্টা করি কেমন কি দাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কোন জায়গা থেকে আসছিলেন?
পোলারহাট ভাই।
পোলারহাট থেকে আসছেন। কয় পিস গরু আনছেন? এক পিসই?
হ্যাঁ, এক কেজি
তো আপনার এটা কি দেশি গরু?
হ্যাঁ দেশি।
আচ্ছা, ভাই বলতেছে এটা দেশি গরু। এর বয়স কত? কয় দাঁত?
বয়স হয় না এখন।
বয়স হয়নি, এখনো দাঁতে নি। চাওয়া দাম কত ভাইয়া?
চাওয়া সত্তর ভাই।
সত্তর চাওয়া দাম। পাইকারে কত বলছিল সর্বোচ্চ?
পঁচপান্ন ছাপ্পান্ন।
সত্তর চাওয়া দাম, পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে এই দেশীয় গাড়িটা। পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
আমি পঁয়ষট্টি হলে ছাড়া দেবো।
পঁয়ষট্টি হলে ছাড়বেন। তবে আপনার ছাড়া দাম এবং পাইকারের দাম মোটামুটি এখনো পার্থক্য আছে অনেক।
পার্থক্য আছে।
বাজারের অবস্থা কি মনে হচ্ছে?
বাজার অবস্থা ভালো না ভাই।
বাজারের অবস্থা ভালো না, পঁয়ষট্টি হলে ছাড়বেন মোটামুটি ভাই বলতেছে। এবং এটা দেশীয় গাই। তো ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। বাজারের অবস্থা খারাপের কারণ কি কিছু বলতে পারবেন? মনে হচ্ছে কিছু?
এখন তো মনে করেন যে বাজার অবস্থা খারাপ, এখন আমাদের আমাদের ট্রেন নাই, ঘাস নেই,
এই জন্য বিক্রি করে দিতে যাচ্ছেন। বিশেষ করে গরুর যে খাবারের সমস্যার কারণে বেঁচে যাচ্ছে।
হ্যাঁ
তো পাইকারেরা কি ঢিল দিয়ে কিনতেছে এবং গরুর আমদানি হয়েছে অনেক।
হ্যাঁ, আমদানি অনেক।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আবারও দুইটা জোড়া গাই গরুর দাম শুনবো, কি অবস্থা সারা গাই। তো আঙ্কেলের সাথে কথা বলি, ওনার কাছে দেখি দুইটা গরুর ধরে আছে, অনেক গরু আছে। ওনার যে দুটো সে দুটো একটু দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছিলেন? নজিপুর থেকে, পত্নীতলা থানা থেকে আসছিলেন। কয় পিস গরু কাকা? কয়টা আনছেন গরু? গরু আনছেন দুই পিস। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এইখানে ওনার দুই পিস গরু আছে। তো ফার্স্টে যে গরুটা আছে এটা কি দেশি? দেশি গরু। কয় দাঁত এটা? চার দাঁত বয়স। চাচ্ছিলেন কত? চাওয়া দাম কত? আঙ্কেল বলতেছে এই দেশি গরু চার দাঁত বয়সের এই গরুটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা একটু জানি পাইকারি এখন পর্যন্ত কত বলছিল। এই যে আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু। পাইকারি সর্বোচ্চ কত হাজার বলছিল? পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার বলছিল। কত হলে ছাড়বেন কাকা? ষাট হাজার হলে ছাড়বেন। বাজার কি অবস্থা, খারাপ না ভালো? বাজার অবস্থা কেমন? বাজারের অবস্থা খুব একটা ভালো না। আপনার আরেকটা গরু আমরা দেখতে পাচ্ছি এই পাশে, আঙ্কেল কাছে দুইটা আছে, এটা একদম পিওর লাল কালারের। এই গরুটার একটু আপডেট জানবো। আঙ্কেল, এটাও কি দেশি নাকি? আচ্ছা, এই গরুটাও দেশি গরু দেখতেছি, পাইকারের অলরেডি দাম করতেছে। এটা চাওয়া দাম কত?
চা দাম পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর। পাইকারের দাম বলছিল?
হ্যাঁ বলছে
পাইকারে কত বলছিল কাকা?
পঁয়ষট্টি চৌষট্টি।
পঁয়ষট্টি চৌষট্টি বলতেছে, সত্তর চাওয়া দাম। এর বয়স কেমন? কয় দাঁত?
দাঁতেনি।
দাঁতে নেই এখনো? আচ্ছা, আঙ্কেল বলতেছে এটা দাঁতে নেই, এটা দেশি, সত্তর হাজার চাওয়া চাওয়া। সর্বোচ্চ কত বলছিল পাইকারে?
সর্বোচ্চ বলতেছে তেষট্টি চৌষট্টি,
তেষট্টি চৌষট্টি। কত হলে ছাড়বেন?
ধরেন পঁয়ষট্টি ছেষট্টি এরকম।
পঁয়ষট্টি ছেষট্টি হলে ছাড়বেন। বাজারের অবস্থা মোটামুটি ভালো না।
ভালো না, ভালো না, তেমন ভালো না।
তো আপনার রেগুলার তো হাটে আসেন নাকি?
হ্যাঁ
কি শুধু গাই গরু বিক্রি করেন নাকি সব?
হ্যাঁ, গাই গরু এলা বকন গরু বিক্রি করি।
আচ্ছা, এরকম বকন গরু বিক্রি করেন বেশি, বকনা যেগুলো আর কি।
হ্যাঁ
সার বিক্রি করেন? সার মোটামুটি কোন কোন হাট করেন? পাঁচবিবি, নজিপুর, ধামইরহাট।
পাঁচ বিবি করি, জয়পুরহাট করি, ধামইরহাট,
আচ্ছা আঙ্কেল, আপনার নামটা জানা হলো না।
আব্দুল সোবাহান।
আব্দুল সোবাহান। আমাদের দর্শক বন্ধু যদি গরু কিনতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করে, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দিবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
নাম্বার আপনি দেখলেন, আমার মুখস্থ।
আচ্ছা, আঙ্কেল বলতেছে নাম্বারটা একটু বের করে নিতে হবে, ফোনটা দেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা গরুগুলো দেখতে থাকুন এবং আমি আঙ্কেলের নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যারা বিভিন্ন গাই গরু এবং বিভিন্ন প্রকার গরু কিনতে চান, ধামইরহাট, পাঁচবিবির হাট অথবা নজিপুরের হাট থেকে অথবা জয়পুরহাট সদরে অবস্থিত যে হাট আছে সে হাট থেকে গরুগুলো কালেক্ট করতে পারেন। আঙ্কেলের নাম আমরা আগে জানাচ্ছি, ওনার নাম্বার হলো zero one seven zero five zero nine three zero three eight. এই নাম্বারে যোগাযোগ করলে আঙ্কেলের সাথে পাওয়া যাবে, তাই না আঙ্কেল? আচ্ছা, আমাদের দর্শক বন্ধু যদি কুরবানি সিজন হোক বা অফ সিজনে বিভিন্ন প্রকার গরু কিনতে চায়, আপনারা তো দিতে পারবেন? সব গরু তো দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আবারও তিনটা গাই গরু দেখতে পাচ্ছি, যেটা বকনা আর কি। তো এই বকনার দাম জানার চেষ্টা করব আমরা। দেখতে পাচ্ছি গরুর মালিক ওইখানে দাঁড়া আছে। তিনটাই মনে হয় দেশি, তিনটাই দেশি গরু এবং তিনটা ওনারা ধরা আছে। আমরা একটু দাম জানার চেষ্টা করি এবং কথা বলার চেষ্টা করি কেমন কি বলে। পাইকারিরা অলরেডি দাম বলছে হয়তো, এবং আজকে বাজারের অবস্থা কি, কত হলে ছাড়বে, আমরা একটু আঙ্কেলের সঙ্গে দাম বলার চেষ্টা করি, দেখি কি অবস্থা। গরুগুলো খুবই সুন্দর আছে কালার। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমরা মহাদেবপুর থেকে আছি ভাই।
মহাদেবপুর থেকে আসছিলেন। কয় পিস গরু আনছেন?
গরু আনছি তিন পিস,
গরু আনছেন তিন পিস। আচ্ছা, আপনার ফার্স্টে একটা দেখতে পাচ্ছি, মাঝখানে একটা আর ওইখানে একটা, হ্যাঁ ওই দুটো।
ওই দুটো।
আপনার এক সিরিয়ালের তিনটা গরু তো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি সব দেশি।
এগুলো সব দেশি জাতের বকনা নাকি? সব দেশি জাত। এই ফার্স্টেরটা কত দাম রাখছেন?
এটা বান্ন কই সাতচল্লিশ ছয়চল্লিশ বলে,
আপনার চাওয়া দাম বাহান্ন, পাইকারে ছয়চল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বলে। আর আঙ্কেল বলতেছে পঞ্চাশ হাজার টাকা হলে গরুটা নিতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা করে ছাড়ে দেবেন। আপনার দ্বিতীয় নম্বর গরু যেটা আছে সেটাও তো দেশি, সবগুলাই দেশি।
হ্যাঁ ওই দুটো ষাট করে যাচ্ছি,
দুটা ষাট করে যাচ্ছেন। পাইকার সর্বোচ্চ কত বলছিল?
একশো পাঁচ একশো
ষাট, জোড়া ষাট চাইছে, মানে ষাট করে একশো বিশ চাইছেন আর একশো পাঁচ বলে।
না একশো বিশ চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমার টার্গেট দশ বারো,
কত হলে ছাড়বেন? একশো দশ হলে ছাড়বেন। তো ওনার মতে আমরা যে সাইডে দুটো গরু দেখতে পাচ্ছি, এই দুটো উনি একশো দশ চাচ্ছিল এবং মোটামুটি যে একশো বিশ চাচ্ছিল, দশ হলে ছাড়বে।
দুই দাঁত দুই দাঁত,
পাইকারেরা যা বলছে। সবগুলোর বয়স কেমন এগুলোর? ওইটা দুই দাঁত, মাঝেরটা চার দাঁত, আর যেটা ফার্স্টে দেখছিলাম সেটা কোনো দাঁতে নেই এখনো।
এরাও দাঁত। না এরা কোনো দাঁত নেই।
এটা কত বছর হবে বয়স?
এলা কিনা জিনিস বলা যায়।
আচ্ছা, আপনার যেহেতু বাইরের জিনিস না, কিনা জিনিস বলতে পারতেছে না। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা আবারও বকনার দাম জানার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে একজন আঙ্কেল আছে, ওনার তিনটা গরু শুনলাম, পাশাপাশি একটা, দুইটা এবং তিনটা। তো আমরা একটু এই গরুগুলোর দাম জানার চেষ্টা করব এবং কত কি দাম রাখছে। দেখতেছে পাইকাররা দেখতেছে, বাট ওনাদের চাওয়া দামের সঙ্গে মিলতেছে না। প্রত্যেকটা বিক্রেতার একই অভিযোগ, গরু অনেক কিন্তু বিক্রেতারা অনেক ঢিল দিয়ে কিনতেছে, অনেক কম দামে কিনতেছে। তো আমরা একটু কথা বলার চেষ্টা করি, একটু দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা।
কোন জায়গা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ। মৌজা পাঁচগড়িয়া, বদলগাছি থানা।
মৌজা পাঁচঘড়িয়া বদলগাছে থাকা ঐতিহ্যবাহী পাহাড়পুর থেকে মনে হয়।
হ্যাঁ পারপুর, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কয় পিস গরু আনছেন?
গরু এখানে আছে দুই পিস, এখানে এক পিস, তিন পিস।
আচ্ছা, আঙ্কেলের মোট গরু তিন পিস। আমরা দেখতে পাচ্ছি এখানে এক পিস, দুই পিস গরু, এই পাশে আরো এক পিস গরু আছে। তো আঙ্কেল এগুলা কি সব দেশি বকনা?
হ্যাঁ দেশি।
তো আঙ্কেল বলতেছে সবগুলা দেশি বকনা। আপনারা দেখতে পাচ্ছেন ওনার তিন পিস গরু। তো আমরা ফার্স্ট একটা দাম জানার একটু চেষ্টা করব। আঙ্কেল এটার দাম কত রাখছেন?
দাম রাখছি ষাট হাজার।
দাম রাখছেন ষাট হাজার টাকা। উনি দেশি এই বকনাটার দাম রাখছে ষাট হাজার টাকা। তো এটা কি কয় দাঁতের আঙ্কেল, বয়স কত?
বয়স হয় দাঁত, দাঁতে নিয়ে এখন দাঁত
এখনো দাঁতে নি, অদাঁত গরু এবং ষাট হাজার টাকা চাওয়া দাম। পাইকারে কত বলছিল আঙ্কেল?
আটচল্লিশ কই।
আটচল্লিশ বলে, কিন্তু ষাট হাজার টাকা চাওয়া দাম, অনেক পার্থক্য। কত হলে ছাড়বেন?
তিপ্পান্ন হলে দিয়ে দেবো।
বাহান্ন তিপ্পান্ন হলে দিয়ে দেবেন। বাজারের অবস্থা কেমন বুঝতেছেন?
অবস্থা খারাপ।
বাজারের অবস্থা খারাপ।
হ্যাঁ,
পাশে আরেকটা আছে, ওটা কি অবস্থা? ওটাও দেশি নাকি?
ওটা দেশি। হ্যাঁ,
দেশি। ওটার কি অদাতে গরু?
ওটা দুই দাঁত,
ওটা দুই দাঁত, ওই বকনার দুই দাঁত। তো ওটার চাওয়া দাম কত আঙ্কেল?
দুই দাঁত। হ্যাঁ, বাষট্টি।
চাওয়া দাম বাষট্টি হাজার টাকা। পাইকার বলছিল
পঞ্চাশ দাম কয়।
পঞ্চাশ বলে, বারো হাজার টাকা একটা গ্যাপ আছে।
হ্যাঁ, ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
তো কত হলে ছাড়বেন ওটা? ছাপ্পান্ন হলে দিয়ে দেবেন। মোটামুটি দাম কমাই দিচ্ছেন, মানে গায়ে গায়ে যাবে আর কি, লাভের তেমন একটা হচ্ছে না আর কি।
হ্যাঁ, আচ্ছা না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার দেখতে পাচ্ছি আরো একটা গরু ওনার পাইকারিরা দেখতেছে, দাম দর করতেছে। তো আপনার পাশের গরুটা ওটাও তো কি দেশি? সব দেশি?
হ্যাঁ, ওটাও দেশি। হ্যাঁ,
সব দেশি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন
ওটা ডাকো তো,
পাইকারিরা গরুটা দেখতেছে, গরুটা দাঁড় করায় দেখতেছে গরুটা কেমন কি অবস্থা আমরা জানার চেষ্টা করবো।
দুই দাঁত, দুই দাঁত বকুন কবল ডাকো তো।
আঙ্কেল ওটা চাওয়া দাম কত ছিল?
ওরা দাম তো আশি, দাম কয় ষাট হাজার।
চাচ্ছেন আশি, দাম ষাট, এক ঝটকায় বিশ হাজার টাকা কম বলতেছে।
হ্যাঁ, কম কথা। হ্যাঁ, সত্তর পার হলে দিব।
কত হলে ছাড়বেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটা আশি চাওয়া, পাইকারিরা ষাট পর্যন্ত বলছিল। তো আঙ্কেল বলতেছে ওটা সত্তর হাজার হলে ছাড়বে। আমরা একটু দেখি ফাঁকা হয় গরুটার ভালো ফুটে নিতে পারি কিনা।
তা বাসে না, আছে গরু এলাকা আছে।
এই যে হলো আপনাদের খুব সুন্দর গরুটা, এই হলো গরু। তো উনি মোটামুটি যা দাম বললো খুব রিজনেবল প্রাইসে ছাড়বেন।
হয় না,
এই গরুগুলোরও আমরা দেখতে পাচ্ছি আবারও দাম দেখতেছে পাইকাররা। এটা কি দাঁত কয় দাঁতের?
ওরা দুই দাঁত।
ওটাও দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ কত ছাড়বেন বলেন, কমায় বলেন একটু, কত হলে ছাড়া যায়?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে ছাড়বেন। এক লাস্ট দাম ঠেকে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আঙ্কেল বলতেছে একদম ঠেকে দিয়েছে, এটা পঁচাত্তর হলে উনি ছাড়বে। দেখি বাজারে কি অবস্থা। বাজারের অবস্থা যদিও খারাপ, মোটামুটি ক্রেতা নেই।
অবস্থা খারাপ বর্তমানে।
গরুটা খুব সুন্দর, আশি দাম চাওয়া ছিল, পঁচাত্তর সর্বোচ্চ ঠেকে দিচ্ছে, এই দামে উনি সেল করতে যাচ্ছে। এইসব গরু যারা কিনবেন অবশ্যই জয়পুরহাটে আসতে হবে নতুন হাটে। তো আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।